হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে। তো আজকে আমার দুটো ভাই এসছে, আমি তো কিছু বলবো না, ভাইয়ের কাছ থেকে শুনে নেবো।
তো আমরা নারুদার কাছে দেখা করতে এসেছিলাম। প্রথমে তো নেগেটিভ ছিল, যেহেতু আমরা অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে না? তো আমরা ওইখানে সব থেকে নম্বর নিয়ে কন্ট্যাক্ট করলাম, বাট নারুদার যে কন্ডিশন আছে অনেক খারাপ লাগলো আমাদেরকে এসে পরে, কারণ নারুদা খুবই অসুস্থ এখন, জ্বর আর চোখ মুখ ফুলে আছে, আর কথাও সেরকমভাবে বলতো না। কিন্তু আমরা এলাম এখানে, এসে পরে বুঝতে পারলাম সঠিক মানুষটা সত্যিই খারাপ আছে। আর আমরা একটা হিডেন প্লেসে দাঁড়ায় আছি, সেটা হলো একটা দোকান আছে তার ছাদের পেছনে, মানে নিচে গেলে অসংখ্য ভিড় হয়ে যাচ্ছে। তো নারুদাকে ধন্যবাদ, এমনিও আমরা মানুষ পাই না, কেন কি যেহেতু এখন উনি ট্রেন্ডিংয়ে আছে, আর সবাই ভাববে যে জেনে বুঝে দেখা করছে না, এমনি কিছু ব্যাপার না, মানে মন থেকে একদম সাফ, আর ক্যামেরার সামনে আছে বা নারুদার সামনে আছে সেই জন্য নয়, ঠিক আছে। আর আমরা সাফ সুতরা কথা বলি, কেন কি আমরা এক সেলসম্যান, আমরা দোকানে একদম ক্লিয়ার কাট কথা বলি। আর মানুষটা অমায়িক, সবাই এসো, একটু খোঁজ খবর নিয়ে এসো কেমন আছে না আছে, তারপর দেখা করবে। আর নারুদাকে thank you so much, আর ভগবান তোমাকে যেমন সুস্থ রাখো। আর এমনিভাবে হ্যালো গাইস তুমি সবাইকে বলতে পারো বাস। আর এই মুখটা যে উদাসী মুখটা আছে, যেন সব হাসি মুখে আবার তুমি যেমন সুস্থ করে আবার ওই ভিডিওগুলো দাও। তো লাভ you নারুদা, আর ভগবান তোমাকে আরও সুস্থ লাগুক। জয় মা তারা, ফিরবে আবার আমরা।
ধন্যবাদ।
চলো টাটা।
আমিও দিয়ে দিই।
ঠিক আছে।